চ্যানেলের সকল দর্শকবৃন্দদেরকে রইল আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে নিয়ে এসেছি একটি নূতন ধাঁচে নূতন রঙের চোখ ধাঁধানো ভিডিও। আপনারা আজকে দেখতে চলেছেন আমাদের কোচবিহার জেলার অন্তর্গত তুফানগঞ্জ মহকুমার মধ্যস্থিত কালজানি ব্রিজ বা ভাওয়াইয়া সেতু, যেটি কালজানি নদীর উপরে প্রতিস্থাপিত করা হয়েছে, সেই সম্পর্কে আমরা আপনাদের সম্মুখে তথ্য তুলে ধরার চেষ্টা করছি। আমরা বর্তমানে বলরামপুর চৌপতির দিকে এগিয়ে চলেছি এবং তারপরেই কিন্তু আমরা Balrampur Chaupati পেরিয়ে তুফানগঞ্জের দিকে এগোতে থাকব। তো আমরা বর্তমানে এই রাস্তা বেয়ে চলেছি এবং দেখতে পাচ্ছেন রাস্তার চারিধারে কি সুন্দর সবুজে ঘেরা এক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। সত্যি খুব ভালো লাগে পরিবেশ। মাঝে মাঝে কখনো খুব সুন্দর এবং কখনো কখনো এমন হয়ে যায় যে মনে হয় যেন কোনো এক মরুভূমিতে আমরা বসবাস করছি। এখন আমরা বর্তমানে একটা টার্নিং ক্রস করলাম এবং ফাইনালি আমরা কিন্তু সেই গন্তব্যের দিকে রওনা দিতে চলেছি। তো আমরা বর্তমানে রয়েছি ঘরঘরিয়া নদীর উপর অবস্থিত সেই ঘরঘরিয়া ব্রিজে। এই ঘরঘরিয়া নদীটির উপরে ব্রিজটি কিন্তু প্রথমে পড়বে আমাদের সেই ভাওয়াইয়া সেতু বা কালজানি ব্রিজটি যাওয়ার প্রাক মুহূর্তে। তো আমরা বর্তমানে পার হচ্ছি ঘড়ঘড়িয়া উপ নদীর উপর তৈরি হওয়া সেই ঘড়ঘড়িয়া সেতু বা Ghargharia Bridge. এই ব্রিজ পেরিয়ে গেলাম আমরা। এখন কিন্তু আমরা আর একটু কিছুক্ষণের মধ্যেই সেই যেটা আমাদের দীর্ঘ অবসান বা প্রতীক্ষার পরে তৈরি হয়েছে যে ব্রিজটি আমাদেরকে উপহার হিসাবে দিয়েছে, সেই ব্রিজের মধ্যে আমরা একটু পরেই পা রাখতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এখন আমরা বর্তমানে সেই ব্রিজের সম্মুখে প্রায় এসেই গেছি, অর্থাৎ Ghargharia Bridge থেকে একটু এগোলেই কিন্তু আমাদের মধ্যে এসে পড়বে সেই ভাওয়াইয়া সেতু বা কালজানি ব্রিজ। আমরা এখন কালজানি ব্রিজের মধ্যে উঠতে চলেছি। এটা কিন্তু আমাদের একটা বড় ব্রিজ প্রায় বলা চলে, অর্থাৎ আমরা যদি জয়ী সেতুর পরে ধরি, এইটাই কিন্তু দ্বিতীয় বৃহত্তম ব্রিজ আমাদের কোচবিহার জেলার মধ্যে। তো যাই হোক, এবার আমরা দেখতে চলেছি সেই বড় ব্রিজটা বা আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসানের পরে যে ব্রিজটা তৈরি হয়েছে সেই ব্রিজটি। এটার নাম ভাওয়াইয়া সেতু বা এই ব্রিজটাই হচ্ছে আমাদের কালজানি ব্রিজ। এখানে যে আমাদের আব্বাস উদ্দিন বিখ্যাত ভাওয়াইয়া শিল্পী ছিল, তার সেই ভাওয়াইয়া গানের যে একটা কদর, সেই ভাওয়াইয়া গানকে সামনে রেখে আমাদের প্রত্যেকের মনের মধ্যে সেই ভাওয়াইয়া কৃষ্টিটাকে জাগরিত করতে এবং সেই যে ভাওয়াইয়া শব্দটাকে ধরে রাখতে এই ভাওয়াইয়া ব্রিজের নামকরণ করা হয়েছে। তো এই যে ব্রিজটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে দেখতে পাচ্ছেন যে একটা খুব প্রাকৃতিক পরিবেশ রয়েছে এবং ব্রিজের দুধার দিয়ে রয়েছে আমাদের হাঁটার পথ এবং দেখতে পাচ্ছেন কিন্তু লাইটের পোস্ট রয়েছে। এখানে রাত্রিবেলা লাইট জ্বলে, খুব সুন্দরভাবে ব্রিজটা আলোকসজ্জায় সজ্জিত হয়ে ওঠে।
আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু হচ্ছে গিয়ে রায়ঢাক নদীর একটা অংশ ও ব্রহ্মপুত্র নদীর শাখা নদী। তো এখানে দিনে প্রায় প্রচুর গাড়ি যাতায়াত করে। এই ব্রিজটা হওয়ার ফলে অনেক সুবিধা হয়েছে, নয়তো এর আগে এই ব্রিজটা না থাকার ফলে অনেক মানুষকে ঘাট দিয়ে পারাপার করতে হতো এবং দীর্ঘ আন্দোলন, দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ আমাদের সেই কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে এই সুন্দর ব্রিজটি আমরা উপহার হিসেবে পাই। এই ব্রিজটি পেরিয়েই কিন্তু আমাদের আবার একটা Balrampur Chaupati এসে পড়ে এবং আমরা তুফানগঞ্জের মধ্যে প্রবেশ করে যাই। ফাইনালি আমরা এই ব্রিজটা শেষ করে ফেললাম। আর এখন বর্তমানে রয়েছে ব্রিজের লাস্ট রেলিংগুলো, যেটা ধরে ব্রিজের মধ্যে উঠতে হয়, অর্থাৎ ব্রিজের দুপাশে ঢালু করে রাস্তা তৈরি করা হয় ব্রিজে ওঠার জন্য। না হলে তো ডিরেক্টলি ব্রিজে ওঠা যাবে না বড় বড় ব্রিজগুলোতে, সেই জন্য ব্রিজটা থেকে একটু ঢালু করে দুদিকে রাস্তার সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। যাই হোক, এরপরেই চলে এসলো আপনাদের তুফানগঞ্জ বাজার। আর বর্তমানে আপনারা রয়েছেন এই যে কালজানি নদীর এখানটা, এই নদীটা সম্পর্কে একটু তুলে ধরছি। এই নদীটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে খুব শান্তশিষ্ট রয়েছে, কিন্তু বর্ষাকাল এলেই এর যে রূপ সেটা আমরা দেখতে পারি, একটা রুদ্র রূপ ধারণ করে ফেলে এবং প্রচণ্ড পরিমাণে জলের পাঁক সৃষ্টি হয়। আর এই পাঁকের ফলে এখানে বালু জমা পড়ে যায় এবং বিভিন্ন জায়গা থেকে নুড়ি পাথর এসে এই সমস্ত ছোটো ছোটো আমাদের দ্বীপের মতন কতগুলো জায়গা তৈরি হয়, যেগুলোকে বলা হয় নদীর চর। এখানে তো বড় বড় সেই রকম দ্বীপপুঞ্জ ভেসে ওঠে না গঙ্গা বা অন্যান্য ব্রহ্মপুত্র নদীর মতন। এখানে এমনিতে আমাদের ছোটো ছোটো কিছু চর ভেসে ওঠে, যেগুলোতে ক্ষীরা আমদানি করা হয় এবং প্রচুর পরিমাণে ক্ষীরা চাষ করা হয় এই সময়টাতে। তার পরবর্তীতে এটা বাজারজাত করা হয়। ক্ষীরাগুলো কিন্তু আমাদের চাহিদা নিবারণ করে তৃষ্ণার এবং হচ্ছে গিয়ে আমাদের শরীর সুস্বাস্থ্য রাখতে ক্ষীরা একটা খুব উপযোগী ফল। যাই হোক, এবার যেটা বিষয় হচ্ছে গিয়ে এই যে আমাদের ব্রিজটা রয়েছে, ব্রিজটা কিন্তু সেলফি পয়েন্ট। যবে থেকে তৈরি হয়েছে ব্রিজটা তবে থেকেই কিন্তু সেখানে সেলফি ওঠা থেকে শুরু করে বড় বড় ইউটিউবার এবং ফেসবুকারদের এখানে ভিড় হয় ভিডিও শ্যুটের জন্য। এবং এখানে কিন্তু সকালে এবং সন্ধ্যাবেলা প্রাতঃভ্রমণ করেন অনেকেই এই ব্রিজের মধ্যে। এই ব্রিজের দুই পাশে রেলিং রয়েছে হাঁটা পথের জন্য সেই দিক দিয়ে। আর এই নদীটা এই দিকটা হচ্ছে গিয়ে আমাদের ভারত, আর উল্টো দিকটা তার পড়ে গিয়েছে বাংলাদেশের দিকে, মানে উল্টো দিকটা ঠিক বাংলাদেশ না, কিছুটা দূর এগিয়ে গিয়ে বাংলাদেশের মধ্যে ঢুকে গিয়েছে। এই নদীটা কিন্তু আন্তর্জাতিক, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং ভারতের মধ্য দিয়ে নদীটা প্রবাহিত হয়েছে। আর এই নদীটা যখন সৃষ্টি হয়েছিল তখন একটা ঘূর্ণিঝড় হয়েছিল প্রচুর পরিমাণে, খুব বড় করে, খুব বিশাল আকৃতির একটা ঘূর্ণিঝড়ে এই নদীটা ব্রহ্মপুত্র থেকে বেরিয়ে এসে রায়ঢাক হয়ে এই কালজানি হয়ে চলে গিয়েছে। তো যাই হোক, সেই দিনটা ছিল একটা খুব ভয়ঙ্কর দিন, এটা কথিত আছে। আর এই ব্রিজটা খুব সুন্দর একটা ব্রিজ, ব্রিজে আসুন সবাই, ঘুরুন এবং মজা উপভোগ করুন। আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।